আমরা কন্টেন্ট ক্রিয়েটরে আসি, এখান থেকে ভালো একটা রেভিনিউ পাই অ্যান্ড বর্তমানে আমি বিজনেস নিয়ে ব্যস্ত আছি। এটা আমি আগে থেকে কাজ করতাম, আমি বিয়ের আগে থেকেই বিভিন্ন শর্ট ফিল্মে টুকটাক কাজ করতাম, তখন থেকে আমার ছিল আইডিয়া ছিল এই ব্যাপারে, মিডিয়ার ব্যাপারে। বাট বিয়ের পরে যেহেতু আমার টাকাটার খুব বেশি প্রয়োজন ছিল, দেন আমি কাজটা ছেড়ে দেই, আমি হচ্ছে জব করতে থাকি। তো এক দুই বছরের মধ্যে জব করি। আর ও মাঝে মধ্যে বলতো যে আমরা টুকটাক ভিডিও বানাই, বাট আমি তেমন একটা গুরুত্ব দিতাম না, কারণ তখন আমার কাছে টাকা লাগবে। দিন শেষে যদি আমি আট দশ হাজার টাকা ইনকাম করতে না পারি আমার সংসার চলবে না। দুজন সিঙ্গেল, মানে একাই ছিলাম, আমাদের ফ্যামিলি কোনো সাপোর্ট ছিল না। তো দেন ও একটা হচ্ছে ভিডিও করে, ফান করে, ওই ভিডিওটা অনেক বেশি ভাইরাল হয় আমাদের অ্যানিভার্সারির, যেটা হচ্ছে সারপ্রাইজ দেয় একটা গেঞ্জি, মেবি দেড়শো টাকা দামের একটা গেঞ্জি ছিল, আর একটা ডায়েরি ছিল মেবি দেড়শো টাকা দামের, তিন চারশো টাকার গিফট দিয়ে আমাকে একটা হচ্ছে ইয়ে করে সারপ্রাইজ করে দেন।
তাও সেটা হ্যাঁ।
এই ভিডিওটা অনেক বেশি ভাইরাল হয়, মানে প্রথমে ছাড়া দেয়, আমরা তো জানি না, দুই মাস পর হঠাৎ একদিন দেখি নোটিফিকেশন আসে, দেখি দুই তিন মিলিয়ন ভিউ।
মানে ওকে না বলেই ছাড়ে।
দেন ও বলে যে আসো আমরা টুকটাক ভিডিও বানাই। তখন বিভিন্ন কাপল ব্লগার ছিল, তাদেরকে দেখাতে বলতো যে এদের কাপলটা অনেক সুন্দর, দেখো ভিডিও করো।